আমার বর আমার কোনো কিছুতেই সন্তুষ্ট নয়, মানে আমার কথায় কথায় খুঁত ধরে। আমার শ্বশুর শাশুড়ি এত ভালো, কিন্তু বর আমার সাথে এইরকম ব্যবহারটা কেন করে? সেই প্রথম থেকেই আমার বর ঠিক এই রকমই, মানে কথায় কথায় খুঁতও ধরে আর তার পাশাপাশি প্রচণ্ড মেজাজও দেখায়। মানে ও আগেও যেমন ছিল এখনও তেমন আছে, মানে বেশি ঢলাঢলি বা বেশি ন্যাকাপনা করতে পারে না, কিন্তু প্রচণ্ড আমাকে শাসন করে আর প্রচণ্ড খুঁত ধরে। আমি জানি না এটা ভালো না খারাপ, তোমরা মন্তব্য করে জানাতে পারো যে এই লক্ষণটা ভালো না খারাপ। আর সামনাসামনি কারোর প্রশংসা করতে নেই, সেটা হয়তো একটা কারণ হতে পারে। যাই হোক, এখন আমি ব্যাগ গোছাচ্ছি কলকাতা যাওয়ার জন্য। তো আগে ভাবছি যে একার ব্যাগ গোছাতাম, আর এখন হচ্ছে দুজনের ব্যাগ গোছাচ্ছি। দেখো সকাল সকাল বেরিয়ে যাবো, কিন্তু আমার শাশুড়ি মা আজকে আটটার মধ্যে রান্না করে দিয়েছে আমাদের জন্য। এখানে ডাল আলু সিদ্ধ ভাত খেয়ে আমরা যাচ্ছি। আজকে সারা দিন আমাদের কাজ রয়েছে, আর আজকের ভিডিওতে তোমাদের সাথে কলকাতায় আমাদের দুদিনের কাজ রয়েছে, সেটা আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো মাঝে মধ্যে আমাদের কলকাতায় কাজ থাকে, তাই ভাবছি কলকাতায় একটা বাড়ি ভাড়া নিয়ে নেবো, কিন্তু কম দামে আমরা ভাড়াও পাচ্ছি না। তো এখন কি করা যায় সেটা নিয়ে ভাবনা চিন্তা চলছে। যদি কলকাতার দিকে বেশি কাজ হয় তাহলে ভাড়া নিয়ে নিতে হবে। আর আজকে বিয়ের পর প্রথমবার হচ্ছে আমি যে ছেঁড়া ছেঁড়া জিন্স পরেছি, তাই দিদার রিয়াকশানটা দেখছিলাম যে ছেঁড়া জিন্স পরে কেমন রিয়াকশান দেয়। দিদা কোনো রিয়াকশান দেয়নি, মানে দিদার কিছু মনে হয়নি। তো এখন রেডি সেডি হয়ে সকাল সকাল বেরিয়ে পড়েছি কলকাতার উদ্দেশ্যে। আর ওখানে পৌঁছে বললামই যে দুটো কাজ রয়েছে, তাই সোজা আমরা ট্রেন ধরার জন্য চলে গেলাম স্টেশনে। আর দেখো আমার একটু শয়ের গন্ডগোল আছে, তাই শয়ের উচ্চারণগুলো ভুল হয়, যেমন স্টেশনকে স্টেশন বলে ফেলি। যাই হোক, ইতিমধ্যে স্টেশনে পৌঁছে গেছি। আর এটা হচ্ছে মুড়াগাছা স্টেশন, এখান থেকে আমরা ট্রেন ধরছি আর সোজা আজকে পৌঁছে যাই এখান থেকে শিয়ালদা। আর শিয়ালদা গিয়ে ওখানে মেকআপ করি, কারণ বাড়ি থেকে মেকআপ করার টাইম হয়নি, আর এত দূরের রাস্তা পৌঁছে আমার মেকআপও থাকবে না। তাই ভাবলাম মেকআপ করতে করতে একটু পাবলিক রিয়াকশনও হয়ে যাক। ফেসবুকে একটু পাবলিক রিয়াকশন ভিডিও করেছি শর্টে, তোমরা দেখেছো কিনা জানি না। আর যারা যারা আমার ফেসবুক আইডিটা জানো না, সেম নামে কিন্তু আমার ফেসবুক পেজ আছে, সেখানেও কিন্তু আট লাখের ওপর ফলোয়ার্স হয়ে গেছে, তোমরা গিয়ে ফলো করতে পারো। ফেসবুকে আমি ফার্স্ট আপডেট দিই, তারপর আমি ইউটিউবে আপডেট নিয়ে আসি। তোমরা সবাই ফেসবুক পেজটাকে চটপট ফলো করে নিও। আর শিয়ালদা স্টেশনে বসে মেকআপ তোমাদের কেমন লাগছে, মানে অনেক দিন পর এইরকম পাবলিক রিয়াকশন ভিডিও করলাম। আর কে কে আমার পাবলিক রিয়াকশন ভিডিওগুলো মিস করো বা ছোটোখাটো যদি পাবলিক রিয়াকশন দেখতে চাও অবশ্যই কমেন্টে জানিও। এবার এখান থেকে একটা কাজের জন্য আমরা ওলা বা অটো ধরবো বলে ঠিক করছি। আর এখানেও আমার বরের সাথে আমার ঝগড়া হয়ে যায়। সবাই বলে বিয়ের প্রথম প্রথম নাকি প্রচুর ঝগড়া হয়, ঠিকই বলে সবাই, প্রচণ্ড আমাদের ঝগড়া হচ্ছে, কিছু করার নেই, ঝগড়া হচ্ছে আবার মিলও হয়ে যাচ্ছে। তো ইতিমধ্যে আমার কথায় হচ্ছে ওলা বুক করা হয়েছে, ওলা করে আমরা যাচ্ছি। আসলে যেখানে পৌঁছাবো একটু লেট হয়ে গেছিলো, তাই ওলাটা বুক করে নিই। আর কাজকর্ম সেরে আমরা গেছিলাম প্রিন্সেপ ঘাটে। তোমাদের মধ্যে কে কে প্রিন্সেপ ঘাটে গেছো অবশ্যই কমেন্টে জানিও। তো প্রিন্সেপ ঘাট ঘুরে টুরে আমরা চলে আসি একটা জায়গায়, আমরা রাতে ছিলাম। আর পরের দিনের ভিডিও তোমাদের সাথে এটা শেয়ার করছি। পরের দিন হচ্ছে আমাদের কাপল শ্যুট রয়েছে, আর আজকে প্রথমবার তোমাদের দাদাভাই হচ্ছে ফটো শ্যুট করবে। মানে আমি তো প্রচুর শ্যুট করেছি, তোমরা দেখেছো, তো পৌঁছাতেই স্টুডিওতে মেকআপ আর্টিস্ট আমাদের খাওয়ার বন্দোবস্ত করেছে, চিকেন ভাত খাওয়া দাওয়া করে নিয়ে তারপর হচ্ছে মেকআপে বসেছি। আর আজকের মেকআপ আর্টিস্ট রয়েছে সুমন। তোমরা অনেকে জিজ্ঞেস করেছিলে দিদি এত সুন্দর লুকটা কে দিয়েছে, এত সুন্দর লুকটা আমাকে সুমন দিয়েছে। সুমনের আমি আর ডিটেলিং সব কিছু ডেসক্রিপশনে শেয়ার করে দিচ্ছি, তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো স্পেশাল দিনে তোমাদের সাজানোর জন্য। ও কিন্তু খুব সুন্দর সাজায়। আর সুমন হলো পপসের বন্ধু। কে কে তোমরা পপসকে চেনো, মানে আমার রিসেপশনে যে মেকআপ করেছিল বা প্রি ওয়েডিংয়ে যে মেকআপ করেছিল ও হচ্ছে পপস, আর পপসের বন্ধু হচ্ছে যে সুমন। সুমন খুব ভালো মেকআপ করে। আজকের মেকআপ লুকটা তোমাদের অনেকেরই পছন্দ হয়েছে। আর সবথেকে বড় কথা ও খুব ফাস্ট মেকআপ করে, খুব তাড়াতাড়ি আমার মেকআপটা ডান করে দিয়েছিল।
অনেক
অনেকদিনের ইচ্ছা ছিল যে আমরা দুজনে একটা শ্যুট করবো, দুজনে সাজবো, কিন্তু আমার বরকে কোনোভাবেই রাজি করাতে পারি না। সেই একবার কৃষ্ণ সাজিয়েছিলাম অনেক জোরজার করে, তারপর এই হচ্ছে নেক্সট হচ্ছে এইবার সাজলাম বিয়ের পর। আর এবার থেকে ভাবছি দুজনা মডেল শ্যুট করবো, কাপল শ্যুট করবো, কেমন হবে বলো তো? তো এখানে আমার এখন হেয়ারটা করা হচ্ছে, আর হেয়ারটা অনেকের পছন্দ হচ্ছে। দেখো কি দারুণ হেয়ারের লুকটা করেছে। আর আমি সুমনকে এই কথাটা বলছিলাম যে তুমি আমাকে সিঁদুর কেন পরালে না, মানে অ্যাকচুয়ালি আমি এত এত সিঁদুর পরি, আমাকে আর সিঁদুরই পরাতে হয়নি। তো এই নিয়েও অনেকে মন্তব্য করে আমার সিঁদুর পরা নিয়ে, আমি বেশি সিঁদুর পরি বলে। আসলে সত্যি কথা বলতে মানুষের সব কিছুতেই সমস্যা, এটা হচ্ছে সব থেকে বড় ব্যাপার। তো আমার যেটা ভালো লাগে আমি সেটাই করি। তোমরা এবার মন্তব্য করে জানাও আমাকে সিঁদুর পরলে বেশি ভালো লাগে না কম সিঁদুর পরলে বেশি ভালো লাগে। তো আজকে হচ্ছে তোমাদের দাদাভাইকে মেকআপ করা হচ্ছে, আর ও কিছুতেই মেকআপ করবে না, বলছে আমি না মেকআপ করবো না। এদিকে মেকআপ আর্টিস্ট ওকে জোর করে বলছে একটু হলেও মেকআপ তোমাকে করতেই হবে।
এই
দেখো মেকআপ মোটামুটি করে দেওয়া হয়ে গেছে। আর আমার লুকটা তোমরা দেখে নাও, আমার লুকটা মোটামুটি হয়ে গেছে, লিপস্টিক পরালেই হয়। এখন গয়নাগাটি পরানো হচ্ছে। আর আমি হাসছিলাম কারণ গামছা নিয়ে একটা ভিডিও করেছি ফেসবুকে, খুব ভাইরাল হয়েছে। আমি যে ড্রেসটা পরে রয়েছি এই ড্রেসটা হচ্ছে গামছা দিয়ে বানানো, মানে এই যে আমার যে ব্লাউজটা রয়েছে পুরোটাই কিন্তু গামছা দিয়ে বানানো। স্টাইলটা তোমরা দেখতে পাচ্ছ। মানে আমাদের যে পুরো গেট আপটা হয়েছে আমার এবং তোমাদের দাদা ভাই, পুরোটাই কিন্তু ডিজাইনারের মডেল, মানে ডিজাইনারের ড্রেস। কি সুন্দর লাগছে দেখো আমার বরকে এই ড্রেসটা পরে, আমার তো দারুণ লেগেছে। তোমাদের কেমন লেগেছে বলো? প্রথমবারও শ্যুট করলো, আমাদের ফটোশ্যুট অলরেডি আরম্ভ হয়ে গেছে, কাপল শ্যুট। আর কাপল শ্যুটের জন্য অনেক কিছু ব্যবস্থা ওরা করেছিল, যেহেতু নববর্ষের শ্যুট মানে পয়লা বৈশাখের জন্য একটা শ্যুট হচ্ছে। এই যে দুজনে এখন বসে গেছি শ্যুটের জন্য, শ্যুট অলরেডি শুরু হয়ে গেছে। আর কিভাবে কি শ্যুট হয় তোমাদের সাথে সেটাও শেয়ার করছি। একটা স্টুডিও বুক করা হয়েছে, যে স্টুডিওতেই কিন্তু আমাদের শ্যুট হচ্ছে। আর স্টুডিওটা দেখো কি দারুণ, তাই না? তো শ্যুটের একটু বিহাইন্ড the scene তোমাদের সাথে শেয়ার করি, একটু তোমরা দেখে নাও। তোমরা এর আগেও অনেক শ্যুট দেখেছো আমার, আজকে কাপল শ্যুটটা দেখে নাও কেমন হয়।
দেখো এদের আবার শুভ দৃষ্টি হচ্ছে, আর পুরোহিত এই যে এখানে বসে বিয়ে দিচ্ছে।
এটা নতুন পুরোহিত, কারণ ও আগের বারে এমন বিয়ে দিয়েছে যে ওরা খুব ঝগড়া করে ভিডিওতে দেখি। আজকে দেখলাম আদিত্যকে প্রশংসা করেছে, মানে ভালো বিয়েটা দিচ্ছে।
বাহ,
কেমন করে দেখাবো?
মিষ্টি করে।
হ্যাঁ তুমি এমনি একটু হাসো, কারণ আমি ধুতি থেকে রিচুয়ালটা নিয়ে এই তুলে তোমার কাছে যাবো, ঠিক আছে? কলা পাতা দে, ওই কলা পাতাটা দে।
এই আঁচলটা কোথায় যাবে আমার?
এই নে, আমি দিচ্ছি।
কি বিটিএস না এমনি নর্মাল?
এমনি বিটিএস টাইপের, যেটা হচ্ছে মানে ব্লগে হয়তো দেখবি।
মানে তুই কাজ করছিস দেখাচ্ছিস তাই
হ্যাঁ, কিন্তু আসল কাজটা আমি করিনি তবুও।
নে কর।
আর এইখানে আমাদের এই যে।
তো এই ছিল দুই দিনের আপডেট। কলকাতায় আমরা কি করছি তোমাদের সাথে শেয়ার করলাম। একটা দিন তো পুরো অন্য কাজে কেটেছে আর একটা দিন পুরো শুটে কেটেছে। আর ফেরার সময় দেখো কি বৃষ্টি শুরু হয়েছে। সত্যি কথা বলতে ভালো কিছু পেতে গেলে তো কিছু সহ্য করতেই হয়। আর এই ফটোগুলো পয়লা বৈশাখের দিন আসবে। তো তোমাদের কলকাতায় যে সব কাণ্ড কারখানা আমরা করলাম শ্যুট বা যাই হোক, কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। বাড়ি ফিরে নেক্সট আবার বাড়ির ভিডিও হবে, তো সঙ্গে থেকো, সাথে থেকো, টাটা।